তুমি নাকি হারিয়ে গিয়েছিলে?
তুমি কি করে জানলে?
টিভিতে খবরে দেখলাম ময়ূরাক্ষী চৌধুরী নাকি পোস্ট অফিসে যেতে গিয়ে হারিয়ে গিয়েছে।
রঙ্গন, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
বাড়ি থেকে পাঁচ মিনিট পোস্ট অফিস, হারিয়ে গেল।
বাবা, কি বলছো তুমি? কত বড় শহর বলো তো।
তুমি জানো আমি কোন ছোটবেলা থেকে দূরে দূরে গিয়ে টিউশন নিই?
আমি যদি প্রথম থেকে শহরে থাকতাম তাহলে আমিও। তুমি পারবে বড় পুকুরের এপার থেকে ওপার হতে?
তো
হুম, তুমি গাছে চড়তে পারবে?
গুঞ্জা দিদি আমাকে বলেছে তুমি নাকি একবার গাছে চড়তে গিয়ে দুম করে পড়ে গেছিলে।
সে তো একবার। আমি আগে মাঝে মাঝে দুপুরবেলা গাছে চড়ে ঘুমিয়ে পড়তাম।
তুমি কম্পিউটারে সি প্লাস প্লাস জানো?
তুমি ইঞ্জেকশন দিতে জানো?
ইঞ্জেকশন?
আমি জানি।
তুমি ক্যালকুলাস জানো? এ কি, এতে হাসার কি হলো?
আমি উচ্চ মাধ্যমিকে অঙ্কে নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছিলাম, আর ক্যালকুলাস তো সোজা।
সোজা?
কেন, তুমি জানো না?
না মানে প্রথম দিকের কিছু ক্লাস মিস করেছিলাম তো, তাই ওই লিমিটেড জায়গাটা।
লিমিট সে তো খুব সহজ, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। ধরো এই ঘরের এই দেওয়াল থেকে এই দেওয়াল ষোলো ফুট।
বুঝলাম।
এবার তোমাকে বলা হলো এই দেওয়াল থেকে ওই দেওয়াল লাফাতে, কিন্তু যা ডিস্টেন্স প্রতিবার তার অর্ধেক করে।
হুম হুম
এবার আমাকে বলো তুমি ষোলো ফিটের অর্ধেক কত হয়?
আট ফিট।
আটের?
চার ফিট।
চারের?
কেন দু ফিট?
দুইয়ের?
এক।
আরে এটাই তো লিমিটেড থিওরি।
ওয়াও, তুমি মাঝে মাঝে আমাকে অঙ্কে হেল্প করবে?
হ্যাঁ করব, কেন করব না? এখন তো আমার পড়াশোনার কোনো চাপও নেই। এখন তো আমি ঘরে ফাঁকা ফাঁকাই বসে থাকি। আগে যখন বাবা মা পড়ার জন্য বকতো খুব রাগ হতো, কিন্তু এখন এখন মনে হয় যদি সত্যি পড়াশোনা করার সুযোগটা পেতাম।
তোমার আকাশে দেখো প্রাণ ভরে স্বপ্নের আড়ালে সরে গেছো দূরে, তবু
ফিল্মটা এবার থিয়েটার থেকে চলেই যাবে। আমরা কবে দেখবো স্লাম ডগ মিলিয়নিয়ার? দুনিয়ার সবার দেখা হয়ে গেল।
জানিস কেউটে, নীরা এলে না প্রথমে আমরা এই মুভির ডেটটাই ফিক্স করে নেব। কি নিখিল?
নিখিল তুই যাবি তো?
আমি আমাকে ছাড় না, আমি গেলে হয়তো নীরা যাবেই না।
তুই না গেলেই কি নীরা যাবে? মাদাম মোয়াজেল, আপনি কি এই অধমকে একটু কৃপা করবেন?
আমি নিখিলকে ছাড়া কোথাও যেতে পারবো না সবুজ, আমি পারবো না।
আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
অথচ নীরা তোকে ইন অ্যান্ড আউট কি ভালো করে জানে। তোর জন্য, শুধু তোর জন্য ও আজকাল আমাদের সবাইকে এড়িয়ে যাচ্ছে।
আর কত বলবি তোরা, আর কত বলবি তোরা নিখিলকে? ছাড় না এবার। Guys, let's just go back to our old days.
ওই তো নীরা এসে গেছে।
আমি ভাবতেও পারছি না নিখিল যে তুই আর আমার নেই। It hurts, Nikhil. It really hurts. তোকে দেখলেই আমার মনে হয় তুই এখন অন্য কারোর। আর আমি নিতে পারছি না তোর প্রেজেন্সটা।
আমি যাচ্ছি, আমার একটা কাজ আছে।
নিখিল।
নিখিল, যাস না।
মৌরি,
তুমি হঠাৎ এখন এখানে?
আমি যখন খুশি তোমার কাছে আসতে পারি,
মানে?
আমি তোমার বর।
বরমশাই তো বিনা উদ্দেশ্যে এখানে আসেননি। বলেই ফেলুন কেন এসেছেন।
এদিকে এসো বলছি। একটু সুন্দর করে সেজেগুজে থাকা যায় না? সারাক্ষণ খালি ধুলোবালি ঘাঁটতে ভালো লাগে তোমার?
কি করে সুন্দর করে সাজতে হয়?
দেখো তোমাকে কি সুন্দর দেখাচ্ছে। তুমি এত লজ্জা পাচ্ছ কেন? কি হলো, মুখে যে কোনো কথা নেই? কিছু তো বলো মৌরি।
তুমি খুব ভালো।
তাই? আমি এত ভালো কেন বলো তো? কারণ আমি তোমাকে।
বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো লাগলো চোখে। বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারই প্রতীক্ষা করি, যুগে যুগে দিন রাত্রি ধরি। ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জনম গেল বিরহ শোকে। এ বধূ কোন আলো লাগলো চোখে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।